আঙ্কেলে ঘাস কাটতাছে,
গাছের অবস্থা হয়েছে কি?
কত সুন্দর বাগান করছে বাড়ির মধ্যে। এই যে লাউ লাউ ধরছে, তারপরে এই পাশে এই যে কৃষ্ণচূড়া মরিচ, যে কালো কালো কৃষ্ণচূড়া মরিচ, এইদিকে ওই যে আর একটা লাউ গাছ, হ্যাঁ, তারপরে হইছে ফুল গাছ, তারপরে জাইতুন গাছ, কোমর গাছ, তারপরে সিম গাছ, কৃষ্ণচূড়ার অনেকগুলা মরিচ, এইদিকে টমেটোর বাগান, ওই যে নিচে ই ধরে আছে, লাউ ধরে আছে এই পাশ দিয়া, এই যে কৃষ্ণচূড়া। মানে বাসার মধ্যে এরা বৈশা বৈশা কত সুন্দর, একদম বাংলাদেশের মতো কি পরিমাণ ধর, কত সুন্দর ধর হয়েছে ইসের মধ্যে, টমেটোর মধ্যে। এদিকে আঙ্কেলে বিকেলবেলা ওইদিকে ঘাস কাটতাছে, আন্টি এদিকে সবজি বাগান পরিষ্কার করতেছে, ঠিক আছে। এরা ওই পাশটায় লাউ, এদিকে আবার ডাটা আছে, ডাটা, তারপরে লাল কোমর দেখলাম, এই যে লাল কোমর হইছে, ডাটা গাছ, জাইতুন গাছ। ওইদিকে এই যে বাসার সামনে, বাসায় সর্বপ্রথম ঢুকলেই হইছে এই কোমর গাছ, কোমরের পাতাগুলা কত সুন্দর একদম সজীব। সামনে আবার গোলাপ গাছ বুনছে, এটা হয়তো এখন পর্যন্ত পরিচর্যা করা হয়নি। এই হচ্ছে বাসা, মানে একদম গ্রামীণ একটা আবহাওয়া আছে, গ্রামের সবজি টবজি যেভাবে নিজের মতন করে নেয় ওইভাবে নেয়। একদম রাস্তার পাশেই এটা হচ্ছে গেট। মাত্র তো দেশের থেকে আসলো, সামনে হয়তো বা আরো সুন্দরভাবে বাগান চারিদিক দিয়ে ই করে সুন্দর করে করা হইব আর কি।